জয় পাগলা বাবা, জয় বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজকে যেই রাশির রাশিফল নিয়ে আমি এসেছি আলোচনা করতে সেটি হচ্ছে মেষ রাশি। 12টি রাশির কালপুরুষের 12টি রাশির সর্বশেষ রাশি মীন রাশি। এই মীন রাশি সম্পর্কে আমরা আলোচনা করব যে সেপ্টেম্বর মাসটা আপনাদের জন্য কতটা অনুকূল বা কতটা প্রতিকূল পরিস্থিতি নিয়ে আসতে চলেছে এবং এর সাথে সাথে কোন কোন জায়গাটা আপনাদের লাভবান হতে চলেছে বা কোন কোন জায়গাতে আপনাদের কিছুটা সমস্যা দেবে। একেবারেই যে ভালো হবে তা তো নয়, কিছুটা ভালো খারাপ মিশিয়েই যাবে। তো সেই সব কিছু বিষয় নিয়েই আলোচনা করব আজকে এবং তার সাথে সাথে আমি একটি প্রতিকারও বলে দেবো। সেটিকে নিয়ম নিষ্ঠা ভরে যেরকম আপনারা আমার কথা শুনে করতেন এর আগেও সেরকমভাবেই করবেন, অবশ্যই ভালো ফল পাবেন। এটুকু আপনারাও জানেন, আমিও এটি বিশ্বাস করি। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা আলোচনায় ফিরে আসি। সর্বপ্রথম যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের কর্মজীবন এবং ব্যবসায়িক জীবন নিয়ে। কর্মজীবনের দিকটা যদি আমি দেখতে যাই তাহলে কর্মজীবনে কিন্তু আপনাদের এই মাসটা খুবই অনুকূল পরিস্থিতির মধ্যেই যাবে। আপনার কর্মে পদোন্নতির যোগ রয়েছে, তার সাথে সাথে আপনার কর্মক্ষেত্রে নানান ধরনের যে সমস্যাগুলো এতদিন ধরে আপনারা ফেস করছিলেন সেগুলোও ধীরে ধীরে কাটতে শুরু করে দেবে। এরই সাথে সাথে যদি চাকরি বদলি করার কোনো চিন্তাভাবনা নিয়ে থাকেন, অন্য কোনো জায়গায় চাকরি করতে চাইছেন, সেটাও আপনাদের জন্য লাভবান হতে চলেছে। বা তার সাথে সাথে এই সময়টাতে অনেকের ক্ষেত্রে যারা অনেক দিন ধরে নতুন কর্মসংস্থান খুঁজছিলেন তাদের জন্যও ভালো সময়। আপনারা কিন্তু এই সময়টাতে ভালো একটা কাজের অফারও পেয়ে যেতে পারেন বা ভালো জায়গায় কাজের খোঁজও আপনারা পেয়ে যেতে পারেন। শুধু যোগাযোগ মাধ্যমটা বাড়ান, ঈশ্বরকে স্মরণ করুন, অবশ্যই আপনারা ভালো ফল পাবেন কর্মক্ষেত্রে। কর্মক্ষেত্রের জায়গা খুবই সুন্দর রয়েছে আপনাদের। এই মাসটা, সেপ্টেম্বর মাসটা কিন্তু যথেষ্ট ভালোই আপনাদের ফল দেবে। এইবারে আসবো ব্যবসায়ীদের জন্য। ব্যবসায়ীদের জন্য মাসটা খুব অনুকূল, ব্যবসায়ীদের জন্য খুব ভালো মাস হিসেবে পরিচয় পাবে। তার কারণটা হচ্ছে এই সময়টাতে ব্যবসাতে আপনাদের উন্নতি আসবে, ব্যবসাতে আপনাদের লাভ বৃদ্ধি পাবে। এর সাথে সাথে ব্যবসাতে আপনাদের বিভিন্ন স্রোতের মাধ্যমে আর্থিক উন্নতির বৃদ্ধি হবে। তার সাথে সাথে যারা ব্যবসা সম্প্রসারণ করার চিন্তাভাবনা করছিলেন তাদের জন্য ভালো সময়। আপনারা এই সময়টাতে ভালো কিছু ব্যবসাটাকে আরও বেশিভাবে সম্প্রসারণ তো করবেনই, তার সাথে সাথে কোনো বিদেশ স্রোতের মাধ্যমেও টাকা পয়সা আসার একটা সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিন ধরে যারা ভাবছিলেন যে ব্যবসাটাকে আরেকটু বড় করব বা ব্যবসাটাকে আরেকটু নেক্সট লেভেলে নিয়ে যাব, সেই জায়গাটাও কিন্তু আপনাদের এই মাসটাতে, এই সেপ্টেম্বর মাসে যথেষ্ট ফলদায়ী হিসেবেই পরিচয় পাবে। আলোচনা করব এবার আমি শিক্ষা জীবন নিয়ে। শিক্ষার্থীদের জন্য যদি আমি দেখি, যারা সাধারণ শিক্ষার্থী আছেন তাদের জন্য মাসটা খুব ভালো মাস। আপনাদের পড়াশোনায় একাগ্রতা বাড়বে, মনোনিবেশ বাড়বে, পড়াশোনায় আপনাদের মন যথেষ্ট পরিমাণে একত্রিত থাকবে। তার সাথে সাথে শিক্ষায় উন্নতিরও যোগ রয়েছে, শিক্ষার বাধা বিপত্তিরও কোনো সমস্যা নেই, যথেষ্ট ভালো ফলাফল আপনারা লাভ করবেন। তবে সমস্যা হবে যারা উচ্চশিক্ষার জন্য নিজেদেরকে তৈরি করছেন, কঠিন পরিশ্রমের মাধ্যমেই আপনাদেরকে কিন্তু আপনাদের ফল ভোগ করতে হবে। সুতরাং আপনাদের কিন্তু সামনে একটা কঠোর সময় আসতে চলেছে, কঠিন সময় আসতে চলেছে। আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, তাহলেই আপনারা যেই চিন্তাগুলো নিয়ে এগোচ্ছেন জীবনে সেই চিন্তাগুলোই আপনাদের লাভবান হবে এবং আগামী দিন আপনাদের খুব সুন্দর হবে। শুধু এই সময়টাতে আপনাদের যে একাগ্রতার অভাব দেখা দিচ্ছে সেটাকে কিন্তু শক্ত হাতে দমন করে আপনাদের আগামী দিনের জন্য নিজেদেরকে প্রস্তুতি নিতে হবে। এবার আমি আলোচনা করব আপনাদের প্রেম জীবন এবং দাম্পত্য জীবন নিয়ে। প্রেম জীবনের ক্ষেত্রে আপনাদের এই মাসটা যথেষ্ট অনুকূল রয়েছে। নিজেদের মধ্যে সম্পর্কের আরও বৃদ্ধি হবে, নিজেদের মধ্যে ভালোবাসার আরও বৃদ্ধি হবে, নিজেদের মধ্যে আরও বিশ্বাস বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনাদের সম্পর্কে আরও মধুরতা বাড়বে, আপনারা একে অপরের আরও বেশি ঘনিষ্ঠ হবেন। আপনাদের সময়টা খুব ভালো মুহূর্ত কাটাবেন আপনারা। কোথাও কোনো একাকী জায়গায় আপনাদের ভ্রমণেরও যোগ দেখা যাচ্ছে। এর সাথে সাথে আপনাদের এই সময়টাতে বিবাহযোগ্য যারা আছে তাদের জন্য সুপাত্র বা সুপাত্রীরও সন্ধান পেয়ে যেতে পারেন। তবে সমস্যা হবে যারা বিবাহিত দম্পতি আছেন তাদের মধ্যে কিছু না কিছু ক্ষেত্রে ছোটোখাটো বিষয় নিয়ে একটু অশান্তি, একটু কথা কাটাকাটি, রাগ, ঝঞ্ঝাট, এই জিনিসগুলো আপনাদের সম্পর্কের মধ্যে একটু দেখা দেবে। কোনো না কোনো বিষয় নিয়ে কিছু একটা ডমিনেটিং নেচার আপনাদের মধ্যে এই সময়টাতে লক্ষণ আসবে। আপনি আপনার পার্টনারকে একটু ডমিনেট করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনাদের মধ্যে কিছুটা ইগো ক্ল্যাশ করবে। এটাকে আপনাদেরকে একটু মাথায় রাখতে হবে। সুতরাং যা করবেন ভেবেচিন্তে বুঝে শুনে, এমন কিছু বলে বসবেন না যাতে আপনাদের মধ্যে সম্পর্কের মধ্যে কোনো রকম কোনো চির বসে। এইবারে আসবো যেই বিষয়ে আলোচনা করতে, সেটি হচ্ছে আপনাদের পারিবারিক জীবন নিয়ে। পারিবারিক দিকটা যদি আমি দেখতে চাই তাহলে পারিবারিক দিকটা আপনাদের যথেষ্ট অনুকূল আছে। পরিবারের সবার সাথে সুখ সম্প্রীতি বজায় থাকবে। আপনারা কোনো আত্মীয় স্বজনের বাড়ি যেতে পারেন বা কোনো আত্মীয় স্বজন আপনার বাড়িতে আসতে পারে এই সময়টাতে। এর সাথে সাথে আপনারা কোথাও ভ্রমণের জন্য যদি চিন্তাভাবনা করে থাকেন তাহলে সেই ভ্রমণ যোগও আপনাদের দেখা যাচ্ছে। কোথাও একটু পরিবারের সকলের সাথে কোথাও একটু ঘুরে আসলেন বা কোথাও একটু বেরিয়ে আসলেন, সেই সুযোগটাও আপনাদের এই সময়টাতে তৈরি হবে। সুতরাং পারিবারিক দিক থেকে যদি আমি দেখতে যাই তাহলে মোটামুটি ভালোই আছে। তবে সম্পর্ক খারাপ হবে আপনার থেকে যারা ছোট ভাই বা ছোট বোন আছে তাদের সাথে কিছু না কিছু বিষয় তারা হয়তো আপনার কথা শুনবে না, যার কারণে আপনার মন ক্ষুণ্ণ হবে, আপনার মনের মধ্যে কষ্টবোধ হবে, যার কারণে আপনি তার সাথে আপনার সাথে একটু সম্পর্কের মধ্যে কিছুটা বলতে পারি বিষাক্ত পরিস্থিতির সৃষ্টি হবে এই সময়টাতে। তবে খুব একটা চিন্তার বিষয় নয়, সেরকম কোনো অসুবিধা বা সেরকম কোনো তুমুল আকারের ঝামেলা ঝঞ্ঝাট সেরকম কোনো কিছু নেই। এবারে আসবো আপনার স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের দিকটা যদি আমি দেখতে যাই তাহলে স্বাস্থ্যের মধ্যে কিন্তু আপনাদেরকে বিশেষ করে নজর দিতে হবে। বিশেষ করে এই সময়টাতে আপনাদের কোমরের সমস্যা বা জয়েন্টের সমস্যা এটা দেখা দেবে। তার সাথে সাথে অসাবধানতা চলাফেরা করার কারণে হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে, হঠাৎ করে আপনার পায়ে চোট লেগে যেতে পারে। সুতরাং রাস্তাঘাটে যখন চলাফেরা করবেন বা ঘরের মধ্যেও যখন চলাফেরা করবেন তখনও একটু সাবধানতার সাথে চলাফেরা করবেন, নচেত আপনার কিন্তু দুর্ঘটনা ঘটার যোগ রয়েছে, সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট সমস্যার মধ্যে ফেলবে। ওভারঅল যদি আমি দেখতে যাই বন্ধুরা তাহলে আপনাদের এই মাসটা যথেষ্ট অনুকূল রয়েছে। আর্থিক পরিস্থিতি খুব পরিমাণে মজবুত হতে চলেছে এই মাসটাতে। আপনাদের বিভিন্ন স্রোতের মাধ্যমে অর্থভাগ্য খুলতে চলেছে, নানা দিক থেকে আপনাদের টাকা পয়সা আসার যোগ রয়েছে। সরকারি কোনো কাজ যদি আটকে থেকে থাকে বা কোনো বাধা বিপত্তি থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের ভালো সমস্যা, ভালো সুযোগ সুবিধা দেবে আপনাকে। এরই সাথে সাথে যারা শিক্ষার সাথে জড়িত আছেন, যেসব জাতক বা জাতিকারা বা যারা লেখনী মাধ্যমের লেখনী মাধ্যমে জড়িয়ে রয়েছেন যেসব জাতক বা জাতিকারা, তাদের জন্য মাসটা খুব ভালো সময়। এই সময়টাতে আপনাদের উন্নতির যোগ প্রবল রয়েছে। এই সময়টাতে আপনারা যথেষ্ট লাভবান হবেন। এই ক্ষেত্রটাতে আপনাদের যথেষ্ট উন্নতি দেবে। তো বলার তাৎপর্য এটাই যে অনুকূল মাস খুবই সুন্দর রয়েছে, আপনাদের সব দিক থেকে লাভ হবে, কিন্তু তার সাথে সাথে কিছুটা ব্যয় বৃদ্ধিও পাবে। রাহু যেহেতু আপনাদের দ্বাদশ ঘরে এই সময়টাতে বিরাজমান থাকবেন, সুতরাং কিছুটা ব্যয়ও বৃদ্ধি করবে আপনাদের, বিশেষ করে আপনাদের শারীরিক অসুস্থতার কারণে বা ঘরের মধ্যে কোনো কিছু কেনাকাটা করার জন্য সেই দিক থেকে, বা ঘরের কোনো জিনিস আচমকা নষ্ট হয়ে যাওয়া, সেই জিনিসের কারণে আপনাকে আচমকা টাকা পয়সা কিছুটা বেরিয়ে যাবে আপনাদের, সেদিকটা আপনাদের কিছুটা ব্যয় দেবে। আর তার সাথে সাথে রোগ ব্যাধির ওপরেও কিন্তু রাহু মহারাজ আপনাদের আর্থিক ক্ষতি করাবে এই সময়টাতে। তার জন্য আমি বলছিলাম খুব সাবধানতার সাথে চলাফেরা করবেন, যাতে কোনো রকম কোনো কিছু সমস্যা না দেখা দেয়। আর ঘরের কিছু না কিছু খারাপ হওয়ার জন্য আপনাকে কিছু অর্থ ব্যয় হবে সেই সময়টাতে, চিন্তা করার কিছু নেই, এমন কিছু বড় বিষয় নয়। ওভারঅল যেরকমটা আমি বললাম, যথেষ্ট অনুকূল মাস রয়েছে, সব দিক থেকে আপনারা লাভবান হবেন, সব দিক থেকে আপনারা ভালো ফল পেতে চলেছেন এই সময়টাতে। এবার আমি আপনাদের একটা প্রতিকার বলে দিচ্ছি, এই প্রতিকারটা আপনারা করুন, দেখবেন যথেষ্ট ভালো ফল পাবেন, আমি আপনাদের গ্যারান্টি দিয়ে বলছি। সেটা কি করবেন, প্রত্যেক বৃহস্পতিবার দিন ওম গুরুবে নমঃ এই মন্ত্রটির 108 বার জপ করবেন বৃহস্পতিবারে, দেবগুরু বৃহস্পতিকে সন্তুষ্ট করার জন্য ওম গুরুবে নমঃ এই মন্ত্রটি 108 বার জপ করবেন প্রত্যেক বৃহস্পতিবার করে। আর তার সাথে সাথে কী করবেন, তার সাথে সাথে স্নানের জলে এক চিমটে হলুদ দিয়ে স্নান করবেন প্রত্যেক বৃহস্পতিবার করে। এটুকু করুন, এতেই আপনাদের খুব ভালো ফল দেবে। শুনতে হয়তো খুবই সামান্য লাগছে, শুনতে হয়তো খুবই ছোট্ট একটা জিনিস, কিন্তু এর কার্যশক্তি কিন্তু প্রচুর পরিমাণে। এই জিনিসটা করুন, যথেষ্ট ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্য মীন রাশির মাসিক রাশিফল সেপ্টেম্বর মাসের। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন, সাথে প্রচুর শেয়ার করে দেবেন নিজের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের মধ্যে। তার সাথে সাথে যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর যারা নিজের জন্মছক বিচার করতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন, আমি অবশ্যই আপনাদের সাথে যোগাযোগ করব। আজ এখানেই শেষ করছি বন্ধুরা। আর হ্যাঁ, কমেন্ট বক্সে কিন্তু পাগলা বাবার জয় লিখতে একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা, মঙ্গল এবং তার সাথে তিনি যাতে আপনাদের সকল প্রকার ইতিবাচক ইচ্ছেগুলোকে পূরণ করেন প্রার্থনা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।